আমরা এখন জেনে নেব উচ্চ বিভব, নিম্ন বিভব এবং শূন্য বিভব কী। উচ্চ বিভব মানে বেশি ধনাত্মক চার্জযুক্ত অবস্থা, নিম্ন বিভব মানে কম ধনাত্মক বা বেশি ঋণাত্মক চার্জযুক্ত অবস্থা। শূন্য বিভব হলো এমন একটি রেফারেন্স পয়েন্ট, যেমন পৃথিবী, যেখানে বিভবকে জিরো ধরা হয়। তড়িৎ সর্বদা উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে প্রবাহিত হয়, কিন্তু ইলেকট্রন বিপরীত দিকে প্রবাহিত হয়। আমরা আরেকটু বিস্তারিত জেনে নিই। উচ্চ বিভব: যে স্থানে ধনাত্মক চার্জের আধিক্য থাকে বা ইলেকট্রনের ঘাটতি থাকে, সেই স্থানকে উচ্চ বিভব সম্পন্ন বলে। যেমন একটি ব্যাটারির ধনাত্মক প্রান্ত উচ্চ বিভবে থাকে। নিম্ন বিভব: যে স্থানে ঋণাত্মক চার্জ বেশি থাকে বা ধনাত্মক চার্জ কম থাকে, সেই স্থানকে নিম্ন বিভব সম্পন্ন বলে। যেমন একটি ব্যাটারির ঋণাত্মক প্রান্ত নিম্ন বিভবে থাকে। এবার আমরা জেনে নেব শূন্য বিভব। এটি রেফারেন্স বা নির্দেশক অবস্থা যেখানে বিভবকে শূন্য ধরা হয়। সাধারণত অসীম দূরত্বে বা পৃথিবী পৃষ্ঠকে শূন্য বিভবের ভিত্তি হিসাবে ধরা হয়, কারণ পৃথিবীর মোট ধনাত্মক ও ঋণাত্মক চার্জ প্রায় সমান।